ছাত্রজীবনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে উজ্জীবিত হয়ে বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত হন তরুণ হাছান মাহমুদ। ওয়ার্ড শাখা ছাত্রলীগে যোগদানের মাধ্যমে তার ছাত্র রাজনীতি সূচনা হয়। তারপর কলেজ বিশ্ববিদ্যালয়ে কৃতিত্বের সাথে রাজনৈতিক অঙ্গনে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। সফল নেতৃত্বের মাধ্যমে স্থানীয় ও জাতীয় পর্যায়ে তথা দেশ বিদেশেও রাজনৈতিক কর্মকাণ্ডে হয়েছেন প্রশংসিত। একজন প্রখ্যাত রাজনীতিবিদ হলেও খ্যাতিমান পরিবেশবিদ হিসেবেও সুপরিচিত ডক্টর হাসান মাহমুদ। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন এই গুণী রাজনীতিবিদ। এছাড়া বিদেশের অনেক নামকরা বিশ্ববিদ্যালয়ে বিশেষ লেকচারের জন্য আমন্ত্রিত হয়েছেন বহুবার। হাছান মাহমুদ ৫ জুন ১৯৬৩ সালে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলায় জন্মগ্রহণ করেন। পিতা খ্যাতিমান আইনজীবী প্রয়াত নুরুচ্ছফা তালুকদার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করে বেলজিয়ামের লিমবুর্গ বিশ্ববিদ্যালয় থেকে পরিবেশ রসায়ন বিষয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেন এই মেধাবী রাজনীতিবিদ। উত্তাল ছাত্র রাজনীতির পাঠ চুকিয়ে দেশে বিদেশে মোট ৩ বিষয়ে মাস্টার্স ডিগ্রি ও পরিবেশ রসায়নে পিএইচডি ইন সায়েন্স ডিগ্রি অর্জন করেন। ব্যক্তিগত জীবনে হাসান মাহমুদ বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। বর্তমানে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করছেন। ১৯৮৭ সালে সামরিক শাসক এরশাদ বিরোধী আন্দোলনের সময়ে তিনি গ্রেপ্তার হন। পরে ১৯৮৮ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি নির্বাচিত হন তুখোড় এই বক্তা। তার সুদক্ষ নেতৃত্বের মাধ্যমে ৯০ দশকের শুরুতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের নির্বাচনে সর্বদলীয় ছাত্র ঐক্য বিপুল ভোটে জয়লাভ করে। ২০০৭ সালে 1/11 পরবর্তী জরুরি অবস্থায় যখন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে সামরিক সমর্থিত সরকার গ্রেপ্তার করেন, তখন ডক্টর হাসান মাহমুদ দলীয় সভাপতির মুখপাত্র হিসেবে অকুতোভয়ে কাজ করেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে দৃঢ় অবস্থান নেন। তিনি জীবনের ঝুঁকি নিয়ে নেত্রীর পক্ষে গণমাধ্যমে সরব ভূমিকা পালন করায় দেশজুড়ে মিডিয়া ব্যক্তিত্ব, রাজনীতিক হিসেবে পরিচিত পান। তখন থেকে তার সাহসী ভূমিকা দলের সকল কর্মী ও সমর্থকদের দ্বারা অত্যন্ত প্রশংসিত হয়ে আসছে।
২০০৮ সালের ২৯ ডিসেম্বর অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৭ আসনে বিএনপির তৎকালীন হেভিওয়েট নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে বিপুল ভোটের ব্যবধানে পরাজিত করে প্রথম এমপি নির্বাচিত হন হাছান মাহমুদ। প্রথমবার এমপি হয়ে তিনি বাংলাদেশ সরকারের মন্ত্রিপরিষদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। মন্ত্রী হিসেবে তার নিয়োগের পূর্বে ডক্টর হাসান মাহমুদ একই সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ে বাংলাদেশ সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ২০১৪ সালের দশম জাতীয় সংসদ নির্বাচনেও তিনি এমপি নির্বাচিত হন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তৃতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়ে শেখ হাসিনার চতুর্থ মন্ত্রিসভায় তথ্য মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব পান। গত ৭ জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে একই আসন থেকে জয়ী হয়ে শেখ হাসিনা সরকারের পঞ্চম মন্ত্রিসভায় পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পান তিনি। দীর্ঘ আন্দোলন সংগ্রামে রাজনৈতিক জীবনে বারবার নির্যাতনের শিকার হয়েছেন তিনি। এমনকি কয়েকবার তার প্রাণনাশেরও চেষ্টা চালিয়েছিল রাজনৈতিক প্রতিপক্ষরা। ২১শে আগস্টের ভয়াবহ গ্রেনেড হামলায় তিনি মারাত্মকভাবে আহত হন। এখনও ৪০টির মতো স্প্লিন্টার তার শরীরে সে হামলার দুঃসহ স্মৃতি বহন করে চলছে। Is Mohammad, Sunbd.